আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা এমন পাঁচটি বিষয় জানব যে এই পাঁচটি জিনিস যদি আপনার ঘরে থাকে, নিশ্চিত থাকেন একশোতে একশো পার্সেন্ট আপনি শিওর থাকেন আপনার ঘরে বদজিন বসবাস করবে, বদজিন আসবেই আসবে। কারণ এই পাঁচটি জিনিসের বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে গেছেন। কোনো ব্যক্তির ঘরে যদি এই পাঁচটা জিনিস পাওয়া যায় তাহলে সেই ঘরের ভিতরে অবশ্যই অবশ্যই জিন আসবে। শুধু তাই নয়, এখানেই যে শেষ তা নয় যে জিন আসে আর সেই ঘরের মানুষ সুখ খুব সুখে শান্তিতে বসবাস করে এমন নয়, বরঞ্চ এর দ্বারা যে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর ক্ষতি হতে পারে ওই ঘরে বসবাসকারী যারা রয়েছেন তাদের জন্য। তাই আজকের এই ভিডিওটা সবার জন্য সতর্কতামূলক। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে নিজেরাও চেষ্টা করবেন এই যে পাঁচটি জিনিস, এই পাঁচটি জিনিস থেকে নিজেরা দূরে থাকতে, ঘর থেকে এগুলো সরিয়ে ফেলতে, এবং পাশাপাশি যে এই বিপদ আপদ যেগুলো রয়েছে, যে বিপদ আপদের মূল কারণ, এগুলো থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাইবেন, যে এই বিষয়গুলো, যে পদ্ধতিগুলো বলে দিব এগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, পাশাপাশি ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের মাধ্যমে, যাতে করে অন্যরাও দেখে সতর্ক হতে পারে, আমল করতে পারে, বিপদ আপদ থেকে তাদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। এবং আমাদের চ্যানেলটি হাঁটি হাঁটি পা পা করে আশি হাজার, এই ভিডিওটা যখন আপলোড করতেছি একাশি হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে আপনাদের এই ভালোবাসায়। তাই আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এমন গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো রয়েছে এগুলো আপনার কাছে সবার আগে পৌঁছাতে বেল আইকন বাজিয়ে দিবেন, ইনশাআল্লাহ এই ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অর্থাৎ আমরা যখনই এই ভিডিওগুলো আপলোড করব আপনার কাছে সবার আগে যাবে, আপনি এটা তখনই এটা দেখে নিজে আমল করতে পারবেন, সতর্ক হতে পারবেন। তো চলুন আমরা জেনে নেই যে আসলে ঘরের ভিতরে কোন কোন জিনিস থাকলে আপনি ওই ঘরের ভিতরে জিন আসবে এটা মনে করতে পারেন। তার ভিতরে এক নাম্বার হচ্ছে, ঘরের ভিতরে যদি কোনো ব্যক্তি নুপুর পায়ে হাঁটে, নুপুরের শব্দ হয়, মনে রাখবেন অনেক মা বোনেরা বা আমাদের কলিজার টুকরা সন্তানেরা, মেয়েরা বিশেষ করে নুপুর পায়ে দেয়, পায়ে যে রূপা বা স্বর্ণের নুপুর পরে, এই যে নুপুর, নুপুর পরতে কিন্তু দোষের কিছু নয়। তবে হ্যাঁ, নুপুরের নিচে ছোট ছোট যে ঝুনঝুনি বা ঘুনঘুর বলি যেটাকে, যে টুনটুন করে শব্দ হয়, এই যে এগুলো যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে এই শব্দের কারণে ঘরের ভিতরে রহমতের ফেরেশতা আসে না, এটা একটা বাদ্যযন্ত্র হয়ে যায়। তো এই জন্য এই ঝুনঝুনি ছাড়া যদি নুপুর পরেন কোনো অসুবিধা নেই, আপনি পরতে পারেন। মহিলাদের জন্য এটা জায়েজ করা হয়েছে, তারা সৌন্দর্য বর্ধনের জন্য সেটা পরতে পারে। তবে হ্যাঁ, যেন নুপুরের নিচে কোনো ঘুনঘুনি বা ঝুনঝুনি এগুলো না থাকে। যদি এগুলো থাকে তাহলে ওই ঘরের ভিতরে প্রথম কথা হচ্ছে রহমতের ফেরেশতা আসবে না, এটা এক নাম্বার বিষয়। আর দুই নাম্বার বিষয় হচ্ছে যেই ঘরের ভিতরে যেই ঘরের ভিতরে কোনো ধরনের কোনো প্রাণীর ছবি হতে পারে, সেটা কুকুর, বিড়াল, পশু পাখি অথবা মানুষের ছবি অথবা কোনো মূর্তি, যদি এই ধরনের কিছু থাকে, মূর্তি যেমন মানুষের আকৃতি বা কোনো পুতুলের আকৃতি বা কোনো প্রাণী পশু পাখির আকৃতি যে মাটি দিয়ে বানানো হয়, ব্যাঙ থাকে অনেক সময় বাচ্চারা অনেক সময় বাচ্চারা দেখবেন শখের বসে মাটির ব্যাঙ কিনে নিয়ে আসে, হাতি, ঘোড়া বা এই জাতীয়। আবার শোপিস থাকে যেগুলো মানুষের আকৃতি থাকে। এই যে যেগুলো মোট কথা প্রাণ প্রাণী যেগুলো প্রাণীর সাদৃশ্য আকৃতি যে মূর্তিগুলো আছে, এই মূর্তিগুলো যদি ঘরের ভিতরে থাকে, অথবা আপনার শখের বসে কক্সবাজার ঘুরতে গেছেন, সাজেক ঘুরতে গেছেন, শখের বসে আপনারা সুন্দর একটা ছবি দেওয়ালে টাঙিয়ে রাখছেন, এই কারণে আপনার ঘরে কিন্তু রহমতের বরকতের ফেরেশতাগুলো প্রবেশ করবে না। আর এই সুযোগটা কিন্তু বদজিন নিয়ে থাকে। এটা হচ্ছে দুই নাম্বার কারণ। তিন নাম্বার কারণ হচ্ছে যেই ঘরের ভিতরে উচ্চ আওয়াজে গান বাজনা বাদ্য এগুলো বাজানো হয়। অনেক ঘরে শহর অঞ্চলে বেশিরভাগ দেখা যায় যে নাচের মাস্টার, গানের মাস্টার বা গিটারিস্ট আসে, ছেলে মেয়েদেরকে গান বাজনা এগুলো শেখায়। একটা পর্যায়ে দেখা যায় এই ছেলেমেয়েরাও অসুস্থ হয়ে যায় বা পরিবারে কেউ অসুস্থ হয়ে যায়। কারণ এই কারণে এই গান বাজনা উচ্চস্বরে বাজানোর কারণে বা টিভি সিনেমা এগুলো উচ্চস্বরে বাজানোর কারণে অনেক সময় দেখা যায় যে এই ঘরের ভিতরের থেকে আল্লাহ তাআলা একবার রহমত উঠিয়ে নেন এবং এই যে ভয়ঙ্কর যে বদজিনগুলো আছে এই ঘরের ভিতরে বসবাস করে, বদজিন শয়তান এগুলো বসবাস করে সেই ঘরে। এরপরে চার নাম্বার যে কারণটা হচ্ছে ঘরের ভিতরে একেবারে বেনামাজি থাকা, অর্থাৎ কেউ নামাজ পড়ে না, সদস্য একজনও নাই যে নামাজি। মোট কথা বেনামাজি যদি এমন হয় যে কেউ ঘরের ভিতরে কোনো নামাজি হয় না, সেই ঘরে একশো পার্সেন্ট শিওর থাকেন যে আপনার ঘরে বদজিন বসবাস করবে, এটাই স্বাভাবিক, আসবেই। আর পাঁচ নাম্বার যে কারণটা হচ্ছে ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত না করা। ঘরের ভিতরে মনে রাখবেন যদি নিয়মিত কোরআন তেলাওয়াত হয়, সেইখানে শুধু বদজিন শয়তান তা নয়, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা ওই ঘরের ভিতরে যত সদস্য আছে বসবাস করে সবাইকে হেফাজত করেন। ওই ঘরের ভিতরে আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, বরকত নাজিল করেন। তো এই যে পাঁচটা বিষয় বললাম, এই পাঁচটা বিষয় যদি পাওয়া যায় সেই ঘরের ভিতরে, তাহলে সেই ঘরে রহমত চলে যায়, রহমতের ফেরেশতা চলে যায়। আর যেই ঘরের ভিতরে যে পাহারাদার থাকে রহমতের ফেরেশতারা কোনো বদজিন শয়তান ইত্যাদি এগুলোকে প্রবেশ করতে দেয় না, সেগুলোকে যদি আমি নিজে নিজে ইচ্ছায় যদি এই কাজের মাধ্যমে যদি তাড়িয়ে দেই, তাহলে সেই ক্ষেত্রে স্বাভাবিকভাবেই আমি কেমন যেন আমার অনিচ্ছায় বা ইচ্ছাই হোক আমি বদজিন বা শয়তানকে ঘরে দাওয়াত করে আনতেছি। আর এই কারণে এই যে ঘরের ভিতরে যে বদজিন যখন আসে, তখন দেখবেন ছোট বাচ্চা কাচ্চা যখন থাকে, যে বিপদগুলো বলতেছে, এখন যে বিপদগুলো কি হয়, ছোট বাচ্চা কাচ্চাকে স্বপ্নের ভিতরে ভয় দেখায়। আমাদের একটা ভিডিও আছে দেখবেন যে এক মহিলার উপরে জিন ভর করে, সেই মহিলাকে তো রাতে স্বপ্ন দেখায়, ভয়ের ভয়ঙ্কর স্বপ্ন, এবং তার বাচ্চাকেও স্বপ্নের ভিতরে বিপদ আপদের বাচ্চাকেও স্বপ্নের ভিতরে ভয়ঙ্কর রূপ ধরে তাকে ভয় দেখায়। এই কারণে বুঝতে হবে যে জিনদের কিন্তু স্বপ্নের ভিতরে মানুষের ভিতরে যে মানুষের শরীরে বা স্বপ্নের ভিতরে যে মানুষকে ভয় দেখাতে পারে, বিভিন্ন স্বপ্ন দেখাতে পারে, এই ক্ষমতা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তো এই জন্য যেই ঘরের ভিতরে এই সমস্ত জিনিসগুলো পাওয়া যায় সেই ঘরে বদজিন আসে এবং ওই ঘরে ছোট ছোট বিশেষ করে বাচ্চাদেরকে অসুস্থ করে ফেলে, ভয় দেখায়। একটা পর্যায়ে এই বাচ্চাগুলো প্যারানর্মাল হয়ে যায়, প্রতিবন্ধীও হতে পারে এবং ঘরের সদস্যদের কোনো না কোনো ব্যক্তিকে অসুস্থ করে ফেলে। এইভাবে ধীরে ধীরে পরিবারের যে সদস্যরা আছে তাদের একে অপরের থেকে দূরত্ব তৈরি করে, একটা ঝগড়া ফাসাদ তৈরি করে, সবার মাথা গরম হয়ে যায়, এমনভাবে এই ঘরের ভিতরে অশান্তি বিরাজ করে। এই জন্য আজ থেকে আমরা সতর্ক হয়ে যাব। যাদের ঘরের ভিতরে এই পাঁচটা বিষয় পাওয়া যাবে, পাঁচটা বিষয়ের ভিতরে এক নাম্বার হচ্ছে যে কোনো ব্যক্তি যদি ঘরের কোনো মা বোনেরা যদি নুপুর পরে আওয়াজ হয় যেই ঝুনঝুনি, এই আওয়াজ আলা যদি নুপুর পরে সেগুলো পরিত্যাগ করতে হবে, আওয়াজ ছাড়া নুপুর পরতে পারবে। দুই নাম্বার হচ্ছে ঘরের ভিতরে কোনো প্রাণী, মানুষ, পশু পাখি বা কোনো মূর্তি এগুলোর ছবি রাখা যাবে না, এগুলো মূর্তি জাতীয় মাটির তৈরি এগুলো রাখা যাবে না। তিন নাম্বার হচ্ছে কোনো গান বাজনা বাদ্য উচ্চ আওয়াজে এগুলো বাজানো যাবে না, নিম্ন আওয়াজেও আপনি বাজাবেন না, কারণ এগুলো তো হারাম, নিষেধ, সুস্পষ্টভাবে এগুলো নিষেধ। এরপরে চার নাম্বার যেটা, বেনামাজি থাকা যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কারণ নামাজ হচ্ছে ফরজ ইবাদত, আল্লাহ তাআলার হুকুম। আর এই নামাজ সর্বপ্রথম কিয়ামতের দিন আল্লাহ তাআলা হিসাব নেবেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথমই এই বান্দার নামাজের হিসাবটা নেবেন। আর পাঁচ নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করবেন। কোরআন তেলাওয়াত না করলে সহজেই আপনার ঘরে বদজিন আসবে। যদি এমনও হয় যে কোনো ব্যক্তি জিনে দ্বারা আক্রান্ত অসুস্থ ব্যক্তি যদি এমন থাকে ঘরে, আর নিয়মিত যদি কোনো ব্যক্তি সূরা বাকারাটা তেলাওয়াত করে, তাহলে ওই ঘর থেকে বদজিন পালাতে বাধ্য, পুরো গোষ্ঠী শুদ্ধ সেই ঘর থেকে পালিয়ে যাবে, এমন নজিরও আমরা দেখেছি। এই জন্য ঘরে চেষ্টা করবেন কোরআন তেলাওয়াত জারি রাখার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের যেই জিনিসের কথা বললাম এগুলো যেন ঘর থেকে বের করার তৌফিক দান করেন এবং সমস্ত বিপদ আপদ, জিন, জাদুটোনা, মানুষের ক্ষতি সব থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।